পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে এবং মা লক্ষ্মীর প্রবেশ হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব পৌষ সংক্রান্তি। এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। এই দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের সদর দরজায় ঢেলে দিতে হবে একটি জিনিস, তাহলে মা লক্ষ্মীর প্রবেশ হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর আশীর্বাদে কেটে যাবে আপনার সমস্ত আর্থিক সমস্যা, সুখের সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে আপনার সংসার। তাই সম্পূর্ণটি জানতে আজকে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, আমার ভিডিওর নিচে কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে পালিত একটি হিন্দু লোকোৎসব হল পৌষ পার্বণ। বাংলা পৌষ মাসের সংক্রান্তিতে এই উৎসবটি পালিত হয়। এই দিন হিন্দুরা পিঠে প্রস্তুত করে দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করেন। প্রাচীনকাল থেকেই দেবতার পূজায় পিঠের অর্ঘ্য প্রদানের রীতি রয়েছে। মধ্যযুগে ধর্মপূজায় মদ্য মাংসের সঙ্গে পিঠের নৈবেদ্যও দেওয়া হতো। তবে দেবতার পুজোয় নিবেদনের জন্য বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার পিঠে প্রস্তুত করার বিধান রয়েছে। তবে গ্রীষ্মকালে পিঠেপুলি রুচিকর নয় বলে বর্ষা বা শীতকালেই এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বছরের বিভিন্ন সময় অনুষ্ঠিত পিঠে পর্বের মধ্যে পৌষ সংক্রান্তির পৌষ পার্বণই সর্বাপেক্ষা প্রসিদ্ধ। এই দিনটি হিন্দু পঞ্জিকায় মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি নামেও পরিচিত। প্রাচীন হিন্দুরা এই দিনটিতে পিতৃপুরুষ অথবা বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল কিংবা খেজুর গুড় দিয়ে তৈরি তিলুয়া এবং নতুন ধান থেকে উৎপন্ন চাল থেকে তৈরি পিঠের অর্ঘ্য প্রদান করতেন। এই কারণেই পৌষ সংক্রান্তির অপর নাম তিলুয়া সংক্রান্তি বা পিঠে সংক্রান্তি। এই প্রাচীন উৎসবের একটি রূপ অদ্যাবধি পিঠে পার্বণের আকারে বাঙালি হিন্দু সমাজে প্রচলিত রয়েছে। পুরাণ মতে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত রয়েছে এই মকর সংক্রান্তিতে সূর্য তার পুত্র শনিদেবকে নিয়ে নিজ বাড়িতে গমন করেন। বাঙালির 13 পার্বণের অন্যতম হল এই পৌষ পার্বণ। এই সময়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই উৎসব পালিত হয়। এই বছর পৌষ সংক্রান্তি পালিত হবে 15ই জানুয়ারি সোমবার। এই পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রতিটি হিন্দু ঘরে নানান ধরনের নিয়ম কানুন পালন করা হয়ে থাকে। এছাড়াও শোনা যায় বা মহাভারতের ভীষ্ম পিতামহ শরশয্যায় ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন এই দিনেই। দেবতাদের সঙ্গে অসুরদের যে দ্বন্দ্ব চলেছিল, সেই দ্বন্দ্বের সমাপ্তি হয়েছিল এই মকর সংক্রান্তিতেই। অসুরদের বধ করে শুভ শক্তির সূচনা ঘটেছিল পৌষ সংক্রান্তিতেই। তাই এই সময় যে কোনো ধরনের শুভ কাজের সূচনা করা হয়ে থাকে। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। শাস্ত্র মতে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তিতে হিন্দু ঘরে নানা নিয়মাচার পালন করা হয়। শুধু এই দিন নয়, মকর সংক্রান্তির আগের দিন থেকেই গৃহ পরিষ্কার করা, শুদ্ধিকরণ করা সমস্ত কিছু করা হয়। গ্রাম বাংলার হিন্দু বাড়িতে আলপনাও আঁকা হয়। এই দিন অনেকেই মিষ্টি গুড় বিতরণ করেন। প্রতি হিন্দু বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় এই মকর সংক্রান্তিতে। এই মকর সংক্রান্তির দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠেই এমন একটি জিনিস আপনাদের মুখ্য দুয়ারে ঢেলে দেবেন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর সর্বদা থাকবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই কি ঢালবেন এবং তার কিভাবে ঢালবেন তার নিয়ম। পৌষ সংক্রান্তির দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন।
সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর পরিষ্কার করবেন, বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন, শুদ্ধ হয়ে নেবেন। বলা হয় এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। যদি গঙ্গা স্নান করা সবার পক্ষে সম্ভব হয় না, তাই স্নান করার সময় স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। শুদ্ধ বস্ত্র ধারণ করে ঠাকুর ঘরে যাবেন এবং তামার ঘটিতে এক ঘটি জল আপনার প্রস্তুত করা থাকবে, যেটি আপনি প্রস্তুত করবেন পৌষ সংক্রান্তির আগের দিন, অর্থাৎ রবিবার দিন। এইবার বলে দিই যে রবিবার দিন আপনি এই এক ঘটি জল কিভাবে প্রস্তুত করবেন। রবিবার দিন সন্ধেবেলায় যখন আপনি সন্ধে পুজো দেবেন, সন্ধ্যারতি পুজো দেবেন এবং আপনার সিংহাসনে সমস্ত ঠাকুরের ফুল বিসর্জন দেবেন। সমস্ত ফুল তুলে ঠাকুর যখন আপনি শয়ন দেবেন, তখন এক ঘটি তামার জল ঠাকুরের চরণের কাছে রেখে দেবেন এবং সেই এক ঘটি জলের মধ্যে একটুখানি কর্পূর, একটুখানি কালো তিল এবং ঠাকুরের প্রসাদী ফুল, এই পুরো তামার ঘটি জলটি আপনি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন সারা রাত। সারা রাত এই এক ঘটি জল এইভাবেই থাকবে। পরের দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় স্নান সেরে যখন ঠাকুর ঘরে আসবেন, সেই তামার পাত্রে জলটি আপনি নেবেন। জলটি নেওয়ার পর আপনি মুখ্য দুয়ারে গিয়ে এই জলটি ঢেলে দেবেন এবং অবশ্যই প্রসাদী ফুলটি আগে সরিয়ে নেবেন। প্রসাদী ফুলটি সরিয়ে নিয়ে এক ঘটি জল পৌষ সংক্রান্তির দিন সকালে আপনার মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। এতে আপনার বাড়ির বাস্তু ঠিক হবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তির প্রবেশ হবে। যদিও এই দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিনে যদি আপনি এক ঘটি জল আপনার মুখ্য দুয়ারে ঢালতে পারেন, তাহলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি থাকবে না, সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মী প্রবেশ হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর প্রবেশের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে, আপনার পরিবার ধনে সম্পদে পরিপূর্ণ হবে। আপনার যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে সেটিরও সমাধান হবে। তবে এর কিছু সতর্কীকরণ আছে, সেগুলো কি কি চলুন জেনে নিই। যে এই পৌষ সংক্রান্তির দিন আপনার মুখ্য দুয়ারের সামনে কোনো রকম নোংরা আবর্জনা রাখবেন না। আপনার মুখ্য দুয়ারের সামনে কোনো ছেঁড়া জুতো, ছেঁড়া ন্যাকড়া, নোংরা ন্যাকড়া কিংবা কোনো জং পড়া তালা চাবি, যেন এইরকম ধরনের কোনো জিনিস পৌষ সংক্রান্তির দিন আপনার বাড়ির মুখ্য দুয়ারের সামনে না থাকে।
এবং এই দিন অবশ্যই কিন্তু আলপনা দিতে ভুলবেন না। মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন, কারণ মা লক্ষ্মী আলপনা অত্যন্ত পছন্দ করেন। তাই আপনার দুয়ার থেকে ভেতরের দিকে আসছে এইভাবে মা লক্ষ্মীর চরণ অবশ্যই অঙ্কন করবেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। দ্বিতীয়ত, এই দিন আপনার পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় রান্নাঘরে কোনো রকম এঁঠো বাসনপত্র রাখবেন না, পারলে সেটি আগের দিনই ধুয়ে রাখুন। রান্নাঘর যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ বলা হয় রান্নাঘরে দেবী অন্নপূর্ণার বাস এবং দেবী অন্নপূর্ণা মা লক্ষ্মীরই স্বরূপ। তাই রান্নাঘর আপনার পরিষ্কার রাখতে হবে, এই দিন যেন কোনো রকম এঁঠো বাসনপত্র না থাকে। চতুর্থ, এই দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার গ্রহণ করবেন না আপনি এবং আপনার পরিবারের সদস্যরাও যেন আমিষ আহার গ্রহণ না করেন সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই দিন আপনারা যেহেতু পৌষ সংক্রান্তি, চালের বিভিন্ন রকম পিঠে করে আপনারা ভগবানকে, আপনার আরাধ্য দেবতাকে ভোগ চড়াতে পারেন এবং নতুন চালের পায়েস করে আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। পায়েস মা লক্ষ্মীর ভীষণই পছন্দের একটি ভোগ, তাই নতুন চালের পায়েস করে আপনারা মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করতে পারেন। তাছাড়াও বিভিন্ন পিঠে পুলি আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন এই দিনে। তাই বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।